আসসালামু আলাইকুম। আজকে কিন্তু একটা বিরাট খুশির সংবাদ ভাই, তাই ভিডিওটা আপনি একটু ধৈর্য সহ পুরা, তাহলে আপনি বুঝতে পারবেন। খুশির সংবাদটা হচ্ছে, আপনি দেখেন, আপনার যদি ফেসবুক পেজ থাকে তাহলে আপনি চেক করে দেখেন আপনার কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসছে ভাই। আমার কথাটা যদি বিশ্বাস না হয়, আপনার যদি ফলোয়ার থাকে ভালো, এবং আপনার যদি আগে থেকে ইনস্ট্রিম অ্যাডসের এবং ইনস্ট্রিম অ্যাডসের reels on ads, ads on রিলসের যদি মনিটাইজেশন থাকে, তাহলে আপনার দেখেন এখন কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে অটোমেটিক ফেসবুকে। কিছুদিন আগে ফেসবুকে একটা আপডেট দিছিল না যে এই সুইচ করা হবে গণহারে, যখন কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে তখন সবাইকে সুইচ করে দেওয়া হবে। এখন আজকে কিন্তু সেটাই হয়েছে। কালকে রাত থেকে সবাইকে ভাই, যাদের আগে থেকে অ্যাডস অন রিলস আসিল মনিটাইজেশনের সেট আপ, তাদেরকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় নিয়ে আসছে। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে কি ভাই, তো অনেকে কি এই টেক্সট থেকে ইনকাম করতে পারবো কি না, ফটো থেকে ইনকাম করতে পারবো? একটি গুরুত্বপূর্ণ কথা আসে যে এখানে যারা আগে অনেক কিছু থেকে ইনকাম করতে পারতো না কন্টেন্ট মনিটাইজেশনের আওতায়, কিন্তু যারা ডাইরেক্ট সরাসরি কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তারা কিন্তু টেক্সট থেকে, আপনার স্টোরি থেকে, ফটো থেকে, লং ভিডিও থেকে, তারপর রিলস ভিডিও থেকে কিন্তু ইনকাম করে, সব A to Z পর্যন্ত সব ইনকাম করে। এখন আপনাকে যে সুইচ করা হয়েছে, আপনি কি এই কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছে আগে প্রথম অবস্থাতেই, আপনি কি সেই সুযোগটা পাইবেন কি না? এখন আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন, নয়তো অনেক কিছু মিস্টেক হয়ে যাবে। আপনি অনেক কিছু সুযোগ সুবিধা পাইবেন না, কারণ কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছে তারা হয়তো আগে থেকেই সব কিছু ফিচারগুলো উপভোগ করছে। আর আপনাকে যেহেতু সুইচ করা হয়েছে, আপনি যদি ধাপে ধাপে তাদের ক্রাইটেরিয়াগুলো পূরণ করেন, তাহলে আপনি হয়তো পরবর্তীতে তারা বিবেচনা করে আপনাকে সব দিক দিয়া তারা রেভিনিউ দিবে। এখন আপনাকে নিয়মিত কাজ করতে হবে। যারা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাইছে তারা যেমন ফটো আপলোড করে, টেক্সট আপলোড করে, লং ভিডিও আপলোড করে এবং স্টোরিতে শেয়ার দেয়, রিলস আপলোড করে, আপনাকে ঠিক এই কাজগুলো করতে হবে প্রতিনিয়ত। তারপরে একটা পর্যায়ে ফেসবুকে আপনাকে যারা কন্টেন্ট মনিটাইজেশন থেকে সব কিছু পায় রেভিনিউ, তখন আপনাকে তারা সব কিছু থেকে ইনকাম দিবে।
দেখেন, ফেসবুক কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়, এখানে কেউ ভবিষ্যতে কি হবে কেউ বলতে পারবে না, কিন্তু যেখানে আপডেট সেখানে আপনাকে নিজেকেও আপডেট হতে হবে, নয়তো আপনি এখানে টিকে থাকতে পারবেন না আর আপনার ইনকাম খুবই কম হবে। এমন একটা সময় দেখা গেছে আপনি যদি ওইরকমভাবে এখানে ভ্যালু অ্যাড করতে না পারেন তখন আপনার মনিটাইজেশন পাইছেন কিন্তু এতে কোনো লাভ হবে না ভাই, আপনার ইনকাম তেমন একটা হবে না, তখন আপনি নিজেই হতাশ হয়ে এখান থেকে চলে যাবেন। তাই আমার এই কথাগুলো আপনি যদি মনোযোগ দিয়ে শূন্য এবং কথাগুলো পালন করেন তাহলে আপনি ভবিষ্যৎ ফেসবুক থেকে ভালো ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল, যদি একটু উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন ভাই। ধন্যবাদ।